আবু সালে মুসা, যে আবু সালে মুসা একটি ফল খাইয়া বারো বছর মালিকের ক্ষেতের মধ্যে আপনি গোলামি করেছে। গোলামি করার পর এখন মালিক বলে, বাবা তোমাকে আমি একটা শর্ত দিব, ওই শর্ত যদি তুমি পালন করতে পারো তাহলে আমি তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। এখন আব্দুল কাদের জিলানী বলে, মালিক যেহেতু আমি তোমার দরবারে ফল খেয়েছি তো বলো কি শর্ত দিবা? এখন মালিক বলে, এক নম্বর শর্ত হলো আমার মেয়েকে তুমি বিবাহ করতে হবে। সুবহানাল্লাহ। ওরে অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানী, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে। বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম সামদানি, অলিদের অলি যিনি গাউসুল আজম সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বলেন বাগদাদে জন্ম কুতুবে। দেখেন আব্দুল কাদের জিলানীকে বলল, বাবা ও বাবা, তোমার বাবা আবু সালে মুসা আমার বাগানে এখন কাজ করবে বারো বছর, এখন যদি আমার মেয়েকে বিবাহ করে তাহলে তোমার বাবার ঋণ শোধ হয়ে যাবে। এখন বলে ঠিক আছে বিয়া কর্ম। বলে বাবা বিয়া করার আগে একটা শর্ত দিব, আমার মেয়ে কানে শুনে না। আল্লাহু আকবার। ওই বাগানের মালিক বলে আমার মেয়ে কানে শুনে না। দুই নম্বর, আমার মেয়ে বুবা, আমার মেয়ে চোখে দেখে না, আমার মেয়ে ল্যাংলা, এখন তুমি কি আমার মেয়েকে বিবাহ করবা? আল্লাহু আকবার। এখন আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালে মুসা বলে, যেহেতু আমি আপনার বাগানে একটা ফল খেয়েছি, এখন ফল খেয়েছি যেহেতু এখন তো কাজ করতে হবে, এখন করার কিছু নাই। কারণ হলো আমি যে মালিকের ফল খেয়েছি উনি যদি ক্ষমা না করে আমার আল্লাহ ক্ষমা করবে না। আর এখন আমাদের সমাজে হাজী সাহেব আরেকজনের জায়গা দখল করে নিয়ে যায়, আছে না নাই? এখন আমাদের সমাজে হাজী সাহেব আরেকজনের লাইন কেটে নিয়ে যায় বললে তার মান ইজ্জত থাকে না, ঠিক কিনা বলেন? আব্দুল কাদের জিলানী বাবা বলে ঠিক আছে, যেহেতু আপনি বলেছেন আমি আপনার মেয়েকে বিবাহ করব। এই কথা বলার পর এখন বিবাহ হলো। এখন যখন বাসর করতে যাবে আবু সালাম মুসা, এখন বলে আমি তোমার সাথে কথা বলবো না, কারণ তুমি অন্ধ। আল্লাহু আকবার। এখন ওই মেয়ে ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার মেয়ে, আমার বাবা বলেছে আমি অন্ধ, কথা ঠিক। আমার বাবা বলেছে আমি কানে শুনি না, কথা ঠিক। আমার বাবা বলেছে আমি ল্যাংড়া, কথা ঠিক। তবে আব্দুল কাদের জিলানী বাবাকে বলে, বলে স্বামী আমার, তবে মনে রাখবেন আজকে বারো বছর আমার এই চোখ দিয়ে আমি কোনো বেগানা পুরুষ দেখি নাই। সুবহানাল্লাহ। বুঝেছেন? যে মহিলা বারো বছর একটা চোখ দিয়া বেগানা পুরুষ দেখে নাই, ওই মহিলার গর্ভে আব্দুল কাদের জিলানী হবে না ডিপজল হবে? আব্দুল কাদের জিলানী হবে। এখন আমাদের সমাজে শাকিব খান আসে, ডিপজল আসে, কারণ হলো আমাদের মা বোনেরা যখন সন্তান পেড়ে আসে তখন পর্দা মতো চলতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?